হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে যাচ্ছি খুব সুন্দর একটা জায়গায়, আমার দাদুর বাড়িতে। ওখানে ঠাকুর দর্শন, সঙ্গে প্রসাদ খাওয়া সবটাই হবে। তো চলো তোমাদের সঙ্গে সবটাই আজকে শেয়ার করব, দেখাই যাক।
তো বন্ধুরা, আমি, মা, আমার গোলুবাবু আর বাপি আমরা সবাই একসঙ্গে উঠে পড়লাম গাড়িতে। এবার আমরা দাদুর বাড়ির দিকে যাব।
সঙ্গে রয়েছে আমার বাপি, আর সামনে রয়েছে মা। মা একটু মুখটা ঘোরাও এদিকে, এইদিকে, এই যে মা। আর গোলু এখন ড্রাইভ করছে।
তারপরে রাস্তায় দাঁড়িয়ে আমার গোলুবাবু নিয়ে চলে এলো কিছু ফল। আত্মীয় বাড়ি কিছু না নিয়ে গেলে তো কেমন একটা লাগে, তাই না? আর দেখো কি সুন্দর গেটটা সাজানো হয়েছে। তো আমরা গেটের দিকে এখন রওনা দিচ্ছি সবাই মিলে একসঙ্গে। তো আমরা সোজা ঢুকে পড়লাম একদম ঠাকুর যেখানে রয়েছে, এই যে গৌরাঙ্গ মহাপ্রভু রয়েছে। আর এখন কীর্তন গান চলছে, ওই যে রাধা কৃষ্ণ বড়াই মাসে যে কীর্তন গান হয় না, খুব সুন্দর লাগছিল শুনতে, যেন ওখান থেকে উঠে আসতে মনই চাইছিল না। আর বন্ধুরা, দাদুর বাড়িতে আমরা গেছিলাম, ওখানের পরিবেশ তো খুবই সুন্দর আর সবাই খুব ভালো ছিল, সবার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আর দেখো কেমন এখন বড়াই মা তালে তালে ডান্স করছে, দেখতে তো খুবই ভালো লাগছে। আর সবাই প্রচণ্ড হাসছে। আর অনেকজন এসে আসরে বসেছিল। তো দাদু ঠাকুমারা বেশি এসব জিনিস পছন্দ করে, তো সব দাদু ঠাকুমারা বসে আছে। আর বলতে বলতে আমরা চলে গেলাম ঠাকুর প্রণাম করতে। যেহেতু এসছি, সামনে গৌরাঙ্গ মহাপ্রভু দাঁড়িয়ে আছেন, একদম না প্রণাম করে কি থাকা যায় বন্ধুরা, তোমরাই বলো। তাই আমি আর মা আমরা চলে গেলাম দুজন ঠাকুর প্রণাম করতে। এরপর ঠাকুর প্রণাম করে আমরা ভাবলাম খেতে যাব। তো বন্ধুরা, এতটাই ভিড় হয়েছিল ওই টাইমটাতে, কারণ 12টা থেকে 1টা পর্যন্ত প্রচণ্ড ভিড় হয়, তাই আমরা আর খেতে গেলাম না। তো দাদু আবার আমাদের রুমে এসে বসিয়ে দিল। তো এখন আমাদের জন্য চলে এসছে কিছু টিফিন, মিষ্টি, ফল এইগুলো। তো আমি একটা মিষ্টি খেয়ে নিলাম আর গোলুবাবু একটা আপেল খেয়ে নিল। তো মা আমাদের এখন খাইয়ে দিচ্ছে। আমি তো শুধুমাত্র একটা মিষ্টি খেলাম, কারণ এরপরে ভাত খাবো, খেতেই পারবো না।
তো বন্ধুরা এখন চলে এসেছি আমরা দাদুর বাড়ি। তো আমাদের এখন টিফিন দেওয়া হচ্ছে। এই যে দেখো মা, মা এখন টিফিনের ঝুড়ি নিয়ে একদম বসে আছে। তো এখন আমরা টিফিন খাচ্ছি, তো এরপরে ভাত খাবো। এখন ঠাকুর প্রণাম করে এলাম, তো এখন টিফিন খাওয়ার পরে আবার ভাত খেতে যাব।
তো বন্ধুরা, আমরা ঘরের ভেতর থেকে বাড়িয়ে সামনে একটা দুয়ার ছিল, তো দুয়ারে এসে আমরা দুজন বসলাম, কারণ ওখান থেকে কীর্তন দেখা যাচ্ছে আর খুব সুন্দর কীর্তন হচ্ছিল, এতটাই ভালো লাগছে কি বলবো তোমাদের। আর আমাদের দুজনের খুব খিদাও পেয়েছিল। আর সাইডে রয়েছে না যে আকাশি কালো সোয়েটার, ওটাই হলো আমার দাদু। তো দাদু খুব খুব ভালো, তো ওনার বাড়িতেই আমরা গেছিলাম। আর বলতে বলতে আমরা একদম সোজা ঢুকে পড়লাম পঙ্গতে, বসে পড়েছি সবাই মিলে একসঙ্গে, আমি, মা, গোলু।
আর সাইডে রয়েছে দাদা। তো সবাই মিলে একসঙ্গে আমরা খেতে বসে পড়লাম। দেখো কত কত ভিড় হয়েছে, সবাই দৌড়োদৌড়ি করে এসে বসছে একদম। আর বন্ধুরা এখন পাতা দেওয়া হয়ে গেছে, আর জলও দেওয়া হয়ে গেছে, নুনও দেওয়া হয়ে গেছে। এখন পড়লো আমাদের পাতে শাকের ভাজা। আর দেখো কত অনেক তরকারি হয়েছিল, আর তরকারিগুলো খুব খুব সুন্দর খেতে লাগছিল। তো আমরা খেয়ে দিয়ে চলে গেলাম দাদুর আরও একখানা বাড়িতে, ওটা হলো মাটির বাড়ি। আর ওই মাটির বাড়িটা খুবই সুন্দর ছিল, ওখানে বসেই যেন বেশি আরাম লাগছিল। আর এখন আমরা কিছুজন ওখানে বসে পড়েছি খাওয়ার পর, আমি, গোলু রয়েছে তো আমার সাথে। আর দেখো মা কোথা থেকে দাদাকে ধরে নিয়ে এলো, এই যে দাদা আর মা দুজন মিলে চলে এসছে এখন। এবার আমরা সবাই মিলে গল্প করছি, এই যে কিছু ঠাকুমা, দিদি, বৌদি সবাই রয়েছে, সবার সঙ্গে একসঙ্গে গল্প করছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা অবশ্যই বাড়ি যাব, কিন্তু দাদুকেই খুঁজে পাচ্ছি না, কারণ দাদুকে তো বলতে হবে তারপরে বাড়ি যাব। তারপর অনেক কষ্টে গোলু চলে গেল দাদুকে খুঁজতে, আর দাদুকে পেয়ে গেছে অলরেডি। তো দেখো এই যে কত সুন্দর রাধা কৃষ্ণ বড়াইমা সবাই সেজেছে, আর খুব সুন্দর লাগছে দেখতে। আর ওনারা এত সুন্দর কীর্তন গান করছিল, সবাই মুগ্ধ হয়ে ওনাদের এখন পুরস্কৃত করছে। আর তাই দেখে আমার গোলুর একটু মনে লাড্ডু ফুটলো, তাই ও চলে গেল তিনজনকে 10 টাকা 10 টাকা 10 টাকা করে 30 টাকা দিতে। আর তারপর ওনারা আমার গোলুবাবুর নাম বলে ওকে আশীর্বাদ করলো। বন্ধুরা আমরা খেয়ে ওঠার পর কিছুক্ষণ ছিলাম, তো এখন প্রায় বাজে 3টে, তো আর থাকা একদম সম্ভব নয়, আমাদের আবার বাড়ি ফিরতে হবে। তাই দাদুর সঙ্গে দেখা করে আমরা দাদুকে বলে বাড়ির পথের দিকে রওনা দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্টে জানিও যে আজকের ব্লগটা কেমন হয়েছে। তো সবাই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
হরে কৃষ্ণ। আর একটু সময় চেয়ে নিচ্ছি। জ্যোতির্ময় দাস দুলিয়া থেকে আগত আমাদের এই নিতাই চৈতন্য কীর্তন সম্প্রদায়ে আজকে যে দধিমঙ্গল রংপসরা গান শুনে মুগ্ধ হয়ে তিনি রাধা কৃষ্ণ বড়াই তিনজনকে 30 টাকা উপহার দিচ্ছেন, আশীর্বাদ করবেন।
হরে কৃষ্ণ। পুরস্কৃতগুলো আমাদের দান করছেন, আমাদের তো দেওয়ার মতো কিছুই নেই।